আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিকটে ক্ষমা প্রার্থনা করতে চাই। এই মর্মে আমরা এতদিন নির্বাচনী প্রচারণা চালানোকালে যদি আপনাদের কাউকে আমরা কষ্ট দিয়ে থাকি অথবা আমাদের কোনো আচার আচরণ কিংবা কাজকর্মে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমরা আপনাদের কাছে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম তাদের ভাই থাকব। যাদের ছোট ভাই তাদের ছোট ভাই, যাদের বড় ভাই তাদের বড় ভাই। আমরা আমরা যেই পরিচয় ছিলাম এই পরিচয় একতাবদ্ধ হয়ে আমরা সামনের দিনে পথ চলতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই, আমরা বিজয় হয়েছি তার মানে আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কোনো ভুল করলে অথবা আপনাদের দেওয়া কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারলে আপনারা আমাদেরকে শুধরে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আপনাদের পরামর্শের আলোকে আমাদের কাজগুলো বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐক্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ঐক্যকে অটুট রেখে সকল রাজনৈতিক দল, সকল শিক্ষার্থী প্রতিনিধি সহ নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রার্থীদেরকে একসাথে নিয়ে আমরা আমাদের সামনের দিনের কাজগুলো পরিচালনা করতে চাই। এক্ষেত্রে আমরা নির্বাচনে অংশগ্রহণকারী এবং ভোট প্রদানকারী সকল শিক্ষার্থী ভাই বোনদের সহযোগিতা কামনা করছি। আমাদের এই নির্বাচনের আমাদের স্লোগান ছিল সংগ্রামে সম্ভাবনা, একসাথে পথ চলা। আমরা অতীত সংগ্রামে আপনাদের সবাইকে নিয়ে যেভাবে একসাথে পথ চলেছি, ভবিষ্যতে আমাদের সম্ভাবনাময় দিনগুলোতে আমরা একসাথে পথ চলতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।